হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। দুপুরে খাওয়া নিয়ে চলে আসলাম। আমার ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমার একটু লেট হয়েছে। খাসির মাংস দিয়ে ভাত শুরু করেছে। আর এদিকে আমি সবে মাখছি এই যে কাতলা মাছের তেল। কেমন হয়েছে?
ভালো।
আজকে ভাত ঠান্ডা না গরম?
ঠান্ডা।
তোমার কোনোদিনও গরম ভাত হয় না, সবসময় ঠান্ডা করে নিয়ে আসলে ঠান্ডা তোমার। খাও।
আর ওকে দেয় না, জন্য পটপট করে খেয়ে নিয়েছি।
কাতলা মাছের তেল হলে একটা ভাত এমনি খাওয়া যায়।
খাসির মাংস বলে কথা, তুমি লেট করছো আর খাসির মাংস মুখে থাকলে আমি খেয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খাও, তোমার জন্যই তো নিয়ে আসা বা, খাও তুমি।
আলু দিলাম। বাবাও দু পিস।
চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, আর কি করা যাবে।
পাপড় পুড়ে গেছে।
তাহলে এখন দুপুরে খাওয়াটা জমি হচ্ছে কি বা, কালকে হয়েছে আজ। খাও। ও আবার টক দই রয়েছে তো ফ্রিজে, ওটা বের করনি কেন?
তুই তুই
হ্যাঁ
টক টক।
তাড়াতাড়ি খাও।
হাই हम खा रहे हैं। तो भूल गया।
খাও।
লবণ লাগছে না তো?
না।
আমার একটু লাগছে।
না।
এবার তো বললো টক দইয়ের জন্য ভাত রাখতে গাড়ি যেত, সব ভাত ঝোল দিয়ে খেয়ে নিলাম।
তোমাদের আগে বললাম যে টক দই আছে।
খেয়াল, ঠিক আছে, এমনি খেয়ে নেবো।
আমি তো এমনি এমনি খাবো।
মা কিন্তু আগে হয়ে যাবে, তাড়াতাড়ি খাও, টক দিয়ে দেবে না নে। কি? আচ্ছা খাও। মার কিন্তু অল্প আছে, দেখে নে, অল্প ভাত আছে। আর তোর দেখ কতগুলো ভাত।
চাটনি বা চাটনি।
কে হারে কে যেতে দেখা যাবে। তোর মার এক্ষুনি শেষ, আর এক গাল আছে।
আমি তো মার মধ্যে রেস্ট করছি না, তাই তো মা?
তোমার আমার হয়েছে না? হুম, তুমি মার সাথে পারবে না তাই।
হয়ে যাক, কি আছে?
যা, তো আমি দিয়ে দেবো। আমি মেট্রোটা খাবো না।
হয়ে যাক, আমি তো হারিয়ে ছাড়বো আজকে।
আমিও।
তিনবার মুখে ঢুকে গেলাম আমি। হ্যাঁ রে।
পাঁচবার। কি আছে? কি আছে? কি?
মুখে শেষ কর, আমার তো পারবি না।
তুমি একটু খাও।
ব্যাস দাও।
পাপড়।
অন্যমনস্ক তো থাক ভাই, কাজের দিকে মন দাও রান্নার সময়, তাহলেই হবে, করে না।
রুটি খা। খাই চিনি। এবার
দাও।
এখনো টক।
এত তো
দাও আমাকে চাটনি দাও।
অর্ধেক চিনি দিয়েছি।